আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ব্লগটি খুবই চমৎকার একটি ব্লগ হতে চলেছে। আমরা একটা cafe তে গিয়েছি, এটা গোপালপুরেই বৈরান cafe, নতুন হয়েছে। তো এটার স্পেশাল একটা কারণ এখানে যাওয়ার, আমার জন্মদিন। সো আমি সানাপের বাবাকে ট্রিট দিতে নিয়ে গিয়েছি। তো আমরা বাইকে গিয়েছিলাম, যার জন্য ঝুমা যেতে পারিনি, যদিও ঝুমাকে আমরা অনেক মিস করেছি। তো আমি সানাপের বাবা আর সানাপ গিয়েছিলাম। আর সানাপের বাবা যেহেতু নতুন রাইডার, সো আমি বাইকে আর হচ্ছে ভিডিও ক্লিপ নেওয়ার মতো রিস্ক নেই না, আমার খুবই ভয় লাগে। তো যাই হোক, cafe টা খুবই মনোমুগ্ধকর একটা প্লেসে, এত সুন্দর একটা প্লেস, এই যে এখানে এরকম বটগাছ, সাথে আছে নদী, নদীর উপরে কিন্তু ওরকম একটা cafe. তো জায়গাটা আমার কাছে ভীষণই ভালো লেগেছে। আর এটা একদম মেঘলা দিন ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, রোদ ছিল না, গরম ছিল না, যার জন্য আমরা গিয়ে কিন্তু খুবই মজা পেয়েছি। আর আমার কাছে এখানকার পরিবেশটা হান্ড্রেডে হান্ড্রেড লেগেছে। আর যদিও তাদের কাজ কমপ্লিট হয়নি, এখন অনেক কাজ বাকি আছে। তো আমার কাছে যেটা মনে হয়েছে এই জায়গাটা খুবই ভালো, আপনারা ফ্যামিলি নিয়ে এখানে উপভোগ করতে পারেন বা ফ্রেন্ড সার্কেল নিয়েও যেতে পারেন। তো আমি যতটুকু আপনাদেরকে দেখানো যায় পুরোটাই দেখিয়েছি। আর আমার সানাপ যেটা হয় অ্যাজ ইউজুয়াল, এসে এসে হচ্ছে তার দুষ্টামি শুরু করে দিয়েছে, তাকে তো কন্ট্রোল করাই যায় না। আর সানাপের কিন্তু জ্বর, তাকে জ্বর ছিল, তারপরে ওভাবে নিয়ে গিয়েছিলাম যে বাইরে গেলে তার ভালো লাগবে। তো ওরকমটাই হয়েছে, ভালো লেগেছে। আর ভালো লাগার সাথে সে দেখেন শুরু করে দিয়েছে দুষ্টামি। তো যাই হোক, আমরা ফুল cafe টা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে বসে থাকতে ভালো লাগছিল, কারণ আকাশ মেঘলা ছিল, আরও কেউ অনেকেই ছিল। তো তারা এটা কমপ্লিট করলে নাকি বাচ্চাদের জন্য হচ্ছে খেলাধুলার ব্যবস্থা রাখবে। তো আমাদের খাবারগুলো চলে এসেছে। এখানে স্পেশাল একটা মুড়ি ছিল, চুই মুড়ি, আমরা সেটাই অর্ডার করেছিলাম, যার প্রাইস ছিল একশো টাকা। একশো টাকা হিসাবে কোয়ান্টিটিটা বেশ ভালোই ছিল, টেস্টও ভালো ছিল। আর ছিল চটপটি, চটপটিটার প্রাইস মেবি পঞ্চাশ কি ষাট টাকা লেগেছে। তো কোয়ান্টিটিটা ভালো থাকলেও আমার কাছে চটপটির টেস্টটা ভালো লাগেনি। তো যাই হোক, তারপরে আমরা হচ্ছে একটা কোন নিয়েছিলাম, আর এটা কোনের দাম ষাট ষাট টাকা রেখেছিল তারা। তো আমি রেটিং দিতে গেলে বলবো যে আমার কাছে মুড়িটাই বেস্ট লেগেছে। আর আইসক্রিম তো ভালোই, এটা খারাপ হওয়ার কথা না। আর তারা যদি চটপটির টেস্টটা একটু বেটার করতো তাহলে ভালো হতো। তো এখানে বসে আপনারা আবার মাঝে মাঝে নৌকা গেলে সেটাও দৃশ্যটা উপভোগ করতে পারবেন। মানে ফুললি গ্রাম্য পরিবেশে একটা cafe, খুবই ভালো লেগেছে। ফ্যামিলি নিয়ে বিকেলবেলা টাইম স্পেন্ড করার মতো ভালো একটা জায়গা। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আর একটু ভিউ নিয়ে চলে যাবো এখান থেকে। তো সানাপ দেখুন কীভাবে আইসক্রিম খাচ্ছে, বিষয়টি সত্যি হাস্যকর যে সানাপ জ্বর নিয়েও আইসক্রিম খাচ্ছে। যদি ওর বাবা আমাকে বকা দিচ্ছিল, তারপরেও আমি ওকে খাওয়াচ্ছিলাম। লাস্ট ব্রিজ থেকে হচ্ছে লোকেশনটা দেখালাম, খুব ভালো লাগে দেখতে, যদিও ক্যামেরাতে এভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে ব্রিজ থেকে এই cafe টা অনেক সুন্দর লাগে দেখতে। তো আমরা এখন চলে যাব। যাওয়ার মুহূর্তে অর্ধেক যাওয়ার পরে আমরা আবার বৃষ্টিতে আটকা পড়েছি। আর সানাপের হচ্ছে শুরু হয়ে গিয়েছে দুষ্টামি, যেখানে যায় সেখানে। এখানে একটা দোকানে আমরা দাঁড়িয়েছিলাম, সেখানেও সানাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টামি করছিল। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার সানাপ জ্বর এসেছে, যেন সুস্থ হয়ে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনারা পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।